আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Dr.Motiur Rahaman। দেখেন সর্ষে ফুলের বাগানে চলে এসেছি। আসলে অনেক ভালো লাগে একটা জায়গা এবং দেখলে আসলে মন ভরে যায়, কত সুন্দর আসলে সর্ষে ফুল। এবং এই সর্ষের আসলে অনেক গুণাগুণ রয়েছে। যদি আমরা এই যে দেখেন, এই যে ফুল থেকে কিছু সর্ষে বের হচ্ছে, এই যে এখান থেকে আবার অনেকগুলো বীজ তৈরি হবে। আল্লাহ তাআলা কি নিয়ামত, এই এইগুলো থেকে অনেকগুলো বীজ আবার তৈরি হবে। তো এই যে দানাটা হয়, এই দানা থেকে যে তেলটা হয়, এই খাঁটি তেলটাই কিন্তু আমরা খেতে বলি। তো এটা যদি আমরা খাই তাহলে অনেকগুলো আসলে কাজ করবে। যেমন আপনার হৃদরোগের জায়গায় ঝুঁকি থাকে, অনেক সময় কি আপনার হার্ট দুর্বল থাকে, হৃদরোগের ঝুঁকি থাকে। তো সেক্ষেত্রে এই সরিষার তেল যদি আমরা খাঁটিটা খাই তাহলে আমাদের কি হবে, আমাদের হৃদরোগের যে ঝুঁকি রয়েছে এটা কিন্তু আপনার কমে যাবে। এবং এই এর ভিতরে অনেকগুলো গুণ রয়েছে, যেমন ইনফ্লামেশন যাদের রয়েছে, যাদের প্রদাহ রয়েছে, যাদের ব্যথা রয়েছে, শরীর আর্থ্রাইটিসের ব্যথা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার সরিষার তেলটা অনেক কিন্তু উপকারী। এমনকি যাদের আপনার মাথার প্রবলেম রয়েছে, চুলের প্রবলেম রয়েছে, সেক্ষেত্রে যদি এই খাঁটি সরিষার তেলটা আমরা মাথায় ব্যবহার করি, এখানে কিন্তু অনেকগুলো উপকার পাওয়া যায়। এছাড়া আপনার হজমজনিত যে প্রবলেমগুলো রয়েছে, যেমন আমরা অনেক সময় তেল ব্যবহার করি আপনার অন্য অন্য তেল, তো সেটা হজম করতে পারে না, সেক্ষেত্রে এই খাঁটি সরষের তেল যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু এটা অনেক সুন্দর কিন্তু হজম হয়, অর্থাৎ হজমে কিন্তু সহযোগিতা করে। তো সেভাবে আমরা এই খাঁটি সরষের তেলগুলো আমরা সুন্দরভাবে আমরা নিজে ভাঙিয়ে আমরা খাবো, তাহলে কি দেখবেন যে আমাদের হজমজনিত যে প্রবলেমগুলো রয়েছে, হৃদরোগের যে ঝুঁকির যে প্রবলেমগুলো রয়েছে, এগুলো কিন্তু অনেক খুব সুন্দর একটা কাজ করবে। ধন্যবাদ।